Hello viewers, আজকে দেখাবো সিঙ্গাপুর হোটেলে কীভাবে আপনি হোটেলের যে কার্ডটা দিবে সেটা আপনি ব্যবহার করবেন। এটা আপনাকে লিফটেও ব্যবহার করতে হবে এবং আপনার বাসা খোলার ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এটা কীভাবে ইউজ করতে হয় সেটা দেখাচ্ছি। ফর এক্সাম্পল, আমি লিফটে আমার রুমে যাব, ঠিক আছে? আমি ক্লিক করলাম, এখন আমার লিফটটা আসতেছে, ঠিক আছে? যারা নতুন তাদের খুব কাজে লাগবে। আর পুরোপুরি ডিজিটাল সিস্টেম হওয়াতে একটু অসুবিধা হয়, ঠিক আছে? তারপর আপনি আসার পরে যেটা করতে হবে, আপনাকে প্রথমে ডোরটা ক্লোজ করতে হবে। দেখেন ডোরটা কীভাবে ক্লোজ করে, আপনি এর মাধ্যমে ডোরটা ক্লোজ করবেন। ক্লোজ করার পরে দেখেন এই কাঠের এই অংশটুকু আপনি এই যে এখানে একটা স্ক্যানার আছে, এখানে আপনি হ্যাঁ ক্লিক করলেন। তারপরে আমি যাব চার নাম্বারে, অর্থাৎ আমার রুমে না হলে আমাকে যেতে পারবেন না। আপনার কার্ডটা যদি না থাকে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত কি আমার 401 অর্থাৎ চারতলার যে আমার রুমটা সেখানে আমি ঢুকতে পারবো না। তো এখন আমার রুমে যাচ্ছি আমি, দেখেন এখন ডোরটা ওপেন হবে। ওপেন হওয়ার পর একটু কাজ আছে। এখন আমি আমার রুমের দিকে যাচ্ছি, ঠিক আছে? রুমের দিকে যাওয়ার পর আমার যে রুম নাম্বার হচ্ছে 401, এটা কীভাবে খুলতে হয় সেটা দেখা। দেখেন কার্ডটাকে পাঞ্চ করতে হবে ঠিক এভাবে, তারপরে আপনাকে চাপ দিতে হবে, তাহলে খুলে যাবে, ঠিক আছে? তো আমাকেও এই যে প্রসিডিউরটা করতে একটু অসুবিধা হয়েছে প্রথম প্রথম, আমি বুঝতে পারিনি। আশা করি আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবেন এদের অটোমেটিক সিস্টেমটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আর এখানে সব কিছুই সিস্টেমেটিক থাকে, যেমন আপনার লাইট যদি জ্বলাতে হয় আপনি ক্লিক করবেন, আপনার প্রতিটা এসি আছে, এসি তো সবাই চালু করতে পারেন। এবং ওদের রুমগুলা খুব বেশি বড় না হলেও ওরা দেখেন সব কিছু ওয়েল ইকুইপটেড থাকে। এখানে আমার সব কিছুই আছে, তো স্পেসটা ছোটো, স্পেস ছোটো হলেও এখানে কিন্তু এভরিথিং দেওয়া আছে, ঠিক আছে? তো আশা করি এই video থেকে আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনারা সিঙ্গাপুরে যদি আসেন তাহলে আপনারা কীভাবে আপনার যে হোটেলের যে কার্ডটা আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।